আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি এখন ভাত রান্না তুলে দিব, আপনারা দেখতে থাকুন। চাউলটা এখন ঝাড়ে নিব। চাউল ঝাড়া হয়ে গেছে, আমি পাতিলে দিয়েছি, এখন চলে দিই। এভাবে পানি দিয়ে চাউলটা ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেছে, আমি এখন এতে পানি দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে বসে দিলাম। দর্শক আপনারা দেখতে থাকেন, আপনারা তো গ্যাসের চুলায় আনদেন, আমরা এই গ্রামের চুলাতে আনদিছি। তা আপনারা দেখেন আমি কিভাবে রান্না করি চুলা। এখানে আমি জাল জ্বলে দিলাম, এখানে ভাত হোক, আমি তরকারিটা জোগাড় করে দিই। আপনারা তো সবাই এই কলার মগজ চেনেন, এটা আমি কলার মগজ এখন বেছে নিব, নিয়ে এগুলো রান্না করব। আপনারা দেখুন, এভাবে খোসা ছেড়ে নিলে ভর্তাটা খেতে ভালো লাগবে, না হলে তিতা লাগবে। আপনারা এইভাবে খোসাটা ছেড়ে নেবেন। এই তো আমার তরকারি রেডি হয়ে গেছে। আমি এগুলো এখন, এগুলোর খোসা ছাড়া হয়ে গেছে, আমি এগুলো এখন ধুয়ে আলু দিব। আপনারা আলু দিবেন এর সাথে পরিমাণ মতন, পেঁয়াজ দিবেন, রসুন দিবেন, কাঁচামরিচ দিবেন, তাহলে ভর্তার স্বাদটা ভালো হবে।
এগুলো আমি এখন ধুয়ে নেব। এই তো আমার ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম। ভর্তা বসে দিব এখন।
নদী থেকে অনেক বড় বড় মাছ ধরে এনেছি। এই যে দেখেন মাছগুলো কুটতেছি, টাটকি মাছ। দেখেন সকালে এমকে দেখেন।
এই তো আমরা এখন মাছ কুটবো।
গড়াই মাছগুলা ভর্তা দিলে সেই টেস্ট, ভর্তা দিলে সেই পছন্দ করে, এই জন্য আমাকে ভর্তা দিতে বললো।
কও।
এগুলো আমি এখন পরিষ্কার করতেছি। আচ্ছা,
হ্যাঁ।
এই যে দেখ
এভাবে ভালো করে কুটে নিব।
আসসালামু আলাইকুম। আমি এখানে এগুলা কুটে নিচ্ছি। আপনারা তো সবাই জানেন এগুলা কি, তাই না? তাহলে এখন আমি কুটে নিচ্ছি এগুলা দিলাম।
তো প্রথমে আমি মাছ দিলাম, তারপর লবণ, হলদি, পরিমাণ মতন তেল, না পানি দিবেন আপনারা, দিয়ে ঢাকে দিবেন। এই তো আমার রান্না বসে দেওয়া হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন, ভর্তাটা হলে আপনাদের কারো দেখাবো। এভাবে না লাড়ে চাড়ে লাড়ে চাড়ে দিবেন, বুঝছেন, নাহলে ভর্তার স্বাদ আসবে না। দিয়ে আবার ঝাঁপে দিবেন। এভাবে নাড়াচাড়া করে ভর্তাটা ভেজে নেবেন ভালো করে। আমাদের এই তো ভর্তাটা ভাজা হয়ে গেছে। এগুলো আমি এখন পাটাতে পিষবো। আপনারা দেখুন পাটা কিভাবে পিষি। এই তো পাটাটা ফেলে নিলাম। সে আমাদের এই কলার থোরের ভর্তা হয়ে গেল। দেখুন আপনারা কিভাবে আমি ভর্তাটা করে নিয়েছি। আপনারা এভাবে ভর্তাটা করবেন, তাহলে খুব মজা পাবেন খেয়ে।
ভর্তার সাথে ডিম ভাজি দি কত স্বাদ, না খেলে বুঝবেন না, খাই দেখো তোমরা সেই টেস্ট। দেখো মুই এখন ডিম ভাজি করমু আর ভর্তা দেবো, ছোট ভাইক ভাত দিব। ডিম ভাজাতে না তেল দিনু, এখন মুই ডিম কোনা ঢালে দিই, দিয়ে এখন এক দিতে দিই। এটা তো মোর ডিম ভাজা তো লাড়ে দিনু, দিয়ে এখন এক কেটে নিই, দিয়ে সামান্য এনাতে তেল দিই, তাহলে ডিমটা উল্টাতে মোর ভালো হয়। দেখো এখন ডিমটা উল্টে নিই। এই তো মোর ডিম ভাজা হয়ে গেল। এখন এক ডিমগুলা বাসনে তুলে নিব। এখন মোর ভাইয়ের ঘর, মোর জামাইও, মোর বেটি খাবা দিমু, তারাই খাওয়া দাওয়া কি কয় আপনারা দেখতেই থাকুন। নরম হয়েছে আরো আগে।
এই তো আমাদের ভাত রেডি হয়ে গেছে, এখন আমাদের ভাত দিবে। তো দেখি খাওয়ার পর কিরকম টেস্ট লাগে, আমরা এটা দেখবো।
যে গরম, এই গরমের ভিতরে আমাকে ভাত খেতে দিচ্ছে।
তো দেখুন আমার ছোট ভাইক আর আমার জামাইক সেই কলার মগজ ভর্তা আর ডিম ভাজি দিয়ে ভাত দিছি। তারাই খাওয়া দাওয়া বলবে এখন কেমন হয়েছে।
ভাই অনেক স্বাদ হয়েছে। এই গরমের ভিতর গরম ভাত, ডিম ভাজা, মানে ভর্তা খেতে অনেক ভালো লাগে আর কি। তো আমার বড় ভাইতেই শুনুন কিরকম ভালো লাগতেছে।
কলার থোর ভর্তা সেই স্বাদ, ভুলকুটি দিয়ে আন দিছি, সেই স্বাদ দেখতেছি, এত স্বাদ কোনোদিন পাইনি। আহ, আর ডিম ভাজি, এটা তো খেতে আরো ভালো। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবে।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ভিডিও পেতে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।